চারবার না, তুই আমার পাঁচবার খাস, একবার তোরা ভাও দিয়ে যাও।
তাই তাহলে প্রতি শট 200, আর মিলে হইব 1000 টাকা নিস।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তুই কি ব্যাপার, একটা লোক ওকে পাবো না আজকে? কার মুখ দিয়ে যাইছিলাম করার মতন না, একটা সেরি মেরেও তো দেখলাম না। ওদিকে মনে করে পোলা বানে মনে ঠাড়া পড়ে গেছে বৃষ্টি। যাই
কিরে তুই আনতে যাস নাই?
ভাই, তুমি তো ভালো করেই জানো এদিকে বাড়িতে মনে করো খুব সমস্যা। এখন যদি দু একটা টাকা পয়সা না নিয়ে যায় তাহলে তো ঘরে চাইল মাল কিনে কিছু কিনতে পারবো না।
এবার টাকা নিয়ে আইস এই জায়গায়?
তে তুমি কি মনে করো যে আমি এই যে বিলাসিতা করণের লাগে কক্সবাজার ঘুরনের লাগে? তা তো আর না, এগুলা কাম দিই, পরে চাইল কিনি, আলু কিনি, ডাল কিনি, তারপরে মনে করো যে মা বোন না খাই।
কয় টাকা নেস?
সেই আগের দামি ওই 200।
কত? 200। তাহলে এনে দিবি না আমার বাসায় যাবি?
আর তোমার যেদিকে সুবিধা, বাসায় নিলে কিন্তু ভাই 500 টাকা দিতে হইব, আর যদি এই জায়গায় করো তাহলে 200 টাকা।
বাসায় গেলে 500।
500। হ্যাঁ একবার তুমি কি বোঝো?
কাম দিবি কয়বার?
তুমি আমি তোমার কই মন দেও না, এই যে সেরাগুলোর লগে আমি কাম দিই, এই যে এই জায়গায় ধরে থাকিয়া এখানে মনে করো এই যে ব্যথা পাই পাই মনে করো যে এই জায়গা তো বেশি কোন লাস্টিং করতে পারে না, হেরা তাড়াতাড়ি হয়ে যায়।
কে?
আর তুমি বাসায় রিল্যাক্সে নিয়ে আইরে মনে করো যে একবারে খাটের মধ্যে নিয়ে রিল্যাক্সে কাম করবা, আর তুমি আমার 500 টাকা দিবা না, আবার কও যে কাম কয়টা করবি? তুমি যাও কত দরকার নেই তো।
আহা, এত ভাব দেখাস কে? এত ভাব দেখাস কে? তুই কি তুই নিজে জানস?
আমি তো জানি নিজে কি
তাহলে এত ভাব দেখাস কে? টাকা দিমু, নরম বিছানায় নিমু, আর কি চাস তুই?
আমরা নরম বিষয় পছন্দ করি না, আমরা অঙ্গল জঙ্গল পছন্দ করি, এটাই ভালো, বুঝো নাই? এখন এত কথা ভাই, তুমি যাও গা, তোমার মনে যদি চাই কিনে হবো, না চাইলে নাই, দরকার নেই।
আচ্ছা
তুমি কি করো? বাসায় গেলে তুমি যদি 1000 টাকা 500 টাকা দিতে হবে, যেটা খুশি সেটাই, একটা কামি।
একটা কামে আয় বাসায়
হ্যাঁ আদর যত্ন করে দেবেন, বুঝো না খেলায়।
আয়।
চলো এইরকম তো
হ দেখ তো বিছানাটা দেখ তুই, আর কি দেখবি?
যাক ভালোই।
তুই দাঁড়া, আমি দরজা লাগাই দে নাকি।
আচ্ছা তাড়াতাড়ি লাগে। আমি শোন, তোর একটা কথা কই, কি মানে ধরে থেকে করবি না বইয়া থেকে?
বস আগে দিয়ে নই।
হ্যাঁ
কে তুই অবরস কে? কাজ করবে লেগে নাই তুই বয় তুই
হ্যাঁ, তুই মানে একটু তুই একটু রেস্ট, মানে রেস্ট নিতে দিবি না, মানে আয়া লগে লগে মনে করে যে আচ্ছা ঠিক আছে চালু করে
না, তুই মোটটা নষ্ট করছিস, আমি যাচ্ছে দেখি।
আর কি হলো?
তুই আমি ওন থেকে সুন্দর করে দাঁড়া করে নিয়ে এসি, তুই এটা হওয়াই দিলি।
হুম হুম এটা আমার এক সেকেন্ডের ব্যাপার, এই মানে হওয়া জিনিস খাড়া করামু, ওটা কোনো বিষয় না। আর কত হয়েছে যে
তুই আবার এক্সপার্ট।
তাইলে সবাই তো জানে আমি নাম করা।
জানি রে বিজলি, জানি তুই যে কত নাম করা, এটা আমি অনেক আগেই জানি।
তুই যখন আমার নামটা ধরে কস না, তখন আমার পরানটা একবারে শান্তি হয়ে যায়। তুই বিজলি বা ডাক দিস, মনটা কয় কি থাকগা আর কইলামই না।
তোর লেগে তো এতদিন আমি বিয়া করি নাই, যে তুই থাকতে আমি কেন বিয়ে করবো? আর তোর রেট তো মাত্র 200 টাকা, অল্প দিয়ে পাওয়া যায়। তাহলে শুধু শুধু মানুষের মেয়ে পাইলে লাভ আছে?
সামনে থেকে আমি বাড়ামু রেট, আমি তো এটা বুঝি নাই, এজন্য ওই যে কমের মধ্যে দিয়া লাইছি, আমি সামনে থেকে বাড়ামু।
কি কস? তোরটা আস্তে আস্তে দাম কমতেছে আর তুই রেট বাড়াবি, ওটা আস্তে আস্তে ফাঁক হইতেছে না।
তাহলে কি করবো? হোক, পরে যে আমি ইন্ডিয়া থেকে ওষুধ নিয়ে এসে ছাপামু,
ও দেখ,
মানুষ ধরতেই পারবো না, বুঝবো না। এমনই তো মানুষ বোঝে না,
তাই আমি কিন্তু জানি তোর ওইটা ছোট নাই, সাগর হয়ে গেছে।
তাহলে কি তাহলে কি সাগর হয়ে গেছে গা, পুরোটা মাথাটা ঢুকে দিবি এখন। তাহলে
মাথা যাইব।
তুই যে কোথায় সাগর হয়ে গেছে গা, হ্যাঁ নয় এত কথা কইস না। সত্যি কথা কি তোর আমার ভাল লাগছে, এটা চালু করে করে হালা, এই জন্য তোর থেকে রেট কম নেই মাসের থেকে।
আজকে কিন্তু সারাদি থাকবি।
সারা রাত, সারা রাত থাকলে কিন্তু আমার একটু বেশি দিতে হবে।
হ্যাঁ, কয়টা নিবি তুই?
তোর মনে মন খুশি।
200 টাকা করে যদি হয়, বড় জোর চারবার যা হারম 800 টাকা হইব।
সারা রাত থাকলেও মনে করে 3000 দিতে হবো, না থাকলেও 3000 দিতে হবো।
এটা কোন রেট আবার?
এটাই।
তাহলে কাম করিস, আমার বিছানার দাম দিয়ে যাস।
বিছানার দাম দিয়ে যাবো।
হ্যাঁ, বিছানা তো আমার, তোর বাড়িতে তো আমি যাই নাই, তাহলে হ্যাঁ দাম আছে না।
হ্যাঁ না, আমি কি আমার বাড়িতে নিয়ে যাই? আমি তো নি পার্কের ভিতরে, মাটির ভিতরে, ওরা হেঁটুর ভিতরে ব্যথা পায়। এগুলো কি চালু করে করতে এত কথা বলছে, আমার আবার সময় নেই। তাই
ঠিক আছে শোন,
আবার কি হলো?
আজকে সারা রাত থাকবি, তোর আমি চারবার খামো।
চারবার না, তুই আমার পাঁচবার খাস, একবার তোরা ভাও দিয়ে যাও।
তাই তাহলে প্রতি শট 200, আর মিলে হইব 1000 টাকা নিস।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুই যখন করছিস, কারণ তুই তো আমার মনে মনে পছন্দ করস।
একটা কথা কি জানোস, তোর কাছে যতবারই যাই তত কেমন যেন আমার আত্মা শান্তি পায়।
কি শান্তি পাবো না? আমি তো শান্তি দেওয়ার জিনিসটাই বুঝিস না কেন? আর আমি তো তোরে মন থেকে ভালোবাসি।
তোর জায়গাটা রে সেই সুন্দর। আয়।